Hello everyone, good morning, welcome back to my channel. আমি কৃত্তিকা। আজ ষোলোই সেপ্টেম্বর মঙ্গলবার। রনকে নিয়ে আজকে আমরা দুজনেই বেরিয়ে পড়েছি। আমি দীপের সাথে আজকে মাছ বাজার, সবজি বাজারে যাব, যেটা আমি এখনও অবধি কলকাতায় এসে থেকে একদিনও যাইনি, এই প্রথম। আর ঠিক আজকেই সকাল থেকে ঝমঝমিয়ে বৃষ্টি, আর একটু বৃষ্টি হলেই তো এই কমপ্লেক্সে জল জমে যায়। তো এখন একটু বৃষ্টিটা ছেড়েছে, আমরা বেরিয়ে পড়লাম। ও মা, কিছু দূর যেতে না যেতেই আমাদের দাঁড়াতে হলো একটা দোকানে। এমন বৃষ্টি নামলো যে এক পাও এগোনো গেল না। আসলে রণ তো ভিজে যাবে, ওকে তো স্কুলে পৌঁছে দিতে হবে। তো ভিজে আমরা ভিজলেও অসুবিধা নেই, বাড়ি গিয়ে জামা ছেড়ে নেব, কিন্তু রণ ভিজে গেলে ওকে পুরো স্কুলটা ভিজে কাটাতে হবে। আবার স্কুলটা অফও দেওয়া যাবে না, কারণ এই সামনেই মহালয়া, তখন আমরা বর্ধমান চলে যাব। তো ওই মহালয়ার পর থেকে পুজোর ছুটি পড়া অবধি যে স্কুল হবে সেই সময়টা ওর অফ যাবে। তাই এই এক সপ্তাহ একদমই স্কুল অফ দেওয়া যাবে না। তাও আবার মাঝখানে বিশ্বকর্মা পুজোর ছুটি আছে। বৃষ্টি একেবারেই থামছিল না দেখে আমি দীপকে বললাম, তুমি দাঁড়াও, আমি অটো করে রনকে স্কুলে পৌঁছে দিয়ে আবার তোমার কাছে ফিরে আসছি। কারণ আমার আমরা যেদিকে বাজারে যাব আর রনর যেদিকে স্কুল, দুটো পুরো আলাদা আলাদা দিকে, তাই আমাকে দীপের কাছে ফিরে আসতেই হবে। ওকে বললাম দুজনে একসাথে ভিজে লাভ নেই, তুমি দাঁড়াও। রনকে স্কুল ছেড়ে দিয়ে আমি চলে এলাম দীপের কাছে এবং দুজনে একসাথে এলাম মাছ বাজার। বৃষ্টি একবারেও থামেনি, তবে হ্যাঁ একটু অল্প পড়ছে এখন, তাই অসুবিধা নেই। আর আমরা তো বাড়ি গিয়ে জামা কাপড় ছেড়ে ফেলবো, অর্ধেক তো ভিজেই গেছি। মাছ বাজারে আসতে আমার একটা কারণেই ভালো লাগে না, সেটা হচ্ছে গন্ধ। এই একটা জিনিসের গন্ধ আমি একদমই সহ্য করতে পারি না, কিন্তু আবার আমার আসতেও ভালো লাগে। রনর প্রিয় মাছ নেওয়া হলো, আর আমাদের জন্য নেওয়া হলো কাতলা মাছ। ও পমফ্রেট মাছ খেতে ভালোবাসে। আর ভাবলাম একটু চুনো মাছ নেব, তবে আমি যে সাইজটা খুঁজছিলাম সেটা নেই, মানে একদম ছোট ছোট যেগুলো কড়কড়ে করে তেলে ভেজে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা, সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে গরম ভাতে, আহা, আমার এখনই খিদে পেয়ে গেল এটা ভেবে। তো চুনো মাছগুলো একটু বড় হয়ে গেলে এই রেসিপিটা আর করা যাবে না। কাচকি মাছও ছিল, কিন্তু সেটা আর নিলাম না। যাই হোক, ওই কাতলা মাছ, পমফ্রেট মাছ নিয়েই বাড়ি এলাম। এখন মনে হচ্ছে রনকে একবার এখানে আনতে হবে। ও তো জানেই না মাছ বাজার কেমন হয়। সেখানে এসে যখন দেখবে যে এমন জ্যান্ত মাছ জলে খেলা করছে, ও মনে হয় পাগলই হয়ে যাবে। চলো এইবার সবজি বাজার যাই। এতগুলো দোকান, কোন দোকানটা থেকে নেব সেটাই ঠিক করতে পারছিলাম না। তারপর দেখলাম এমন একটা দোকান যেখানে কানে কপালে সবজি ঝুলছে, মোটামুটি সব রকমের সবজি এই দোকানটায় রয়েছে। তাই ভাবলাম এইটা থেকেই সব কিছু পেয়ে যাব আমি। আর তো কয়েকটা দিন, তারপরেই আসবে মহালয়া, আর মহালয়ার আগের দিনই আমরা বর্ধমান ফিরছি। তাই দেখে শুনে পাঁচ ছ দিনের জন্যই সবজি বাজার করলাম। আজকের সকালটা যেহেতু বাজারেই কাটিয়ে দিলাম, তাই ফেরার সময় নিজেদের খাবার জোগাড় করেই ফিরলাম। সকালবেলা বাইরের খাবার খেতে হলে আমরা বেশিরভাগ দিন কচুরি তরকারিই খাই, কিন্তু এখানেই পরোটা ভাজতে দেখে আমার মনে হলো আজকে একবার এটা নিয়ে গিয়ে দেখি কেমন খেতে। আমাদের কাজও মোটামুটি মিটে গেছে আর বৃষ্টিও ছেড়ে গেছে। এতক্ষণ একদম আকাশ কালো করে চারিদিকে বৃষ্টিতে একদম ফেটে পড়ছিল। আর দেখো কমপ্লেক্সে জল জমে গেছে। আবার বাড়িতে ঢোকা মাত্রই রোদও উঠে গেল। দেখে এত রাগ হচ্ছিল, যতক্ষণ আমাদের রাস্তায় কাজ ছিল ততক্ষণই কি বৃষ্টি হতে হতো।
যাই হোক, চলো এবার একটু গরম গরম চা খাই, সাথে ওই পরোটা তরকারি। আজকে অনেকটা দেরি হয়ে গেছে ঠিকই, কিন্তু ভেবেছি অনেকগুলো পদ বানাবো। ওই যে প্রচুর সবজি এনেছি, সেগুলোও এখন আর ধোবো না, কারণ খুব খিদে পেয়েছে। একদিকে ভাত আর একদিকে ডাল সিদ্ধটা চাপিয়ে দিয়ে খেতে বসবো। অন্যদিন দীপ রনকে স্কুল ছাড়তে গেলে আমি চা চাপিয়ে বিছানাটা গুছিয়ে নিই। আজকে যেহেতু আমিও বেরিয়েছিলাম, তাই তাড়াহুড়ো করে বিছানা গোছাতে গিয়ে দেখি ও বাবা এই কাণ্ড। তাই আড়াল থেকে টুক করে একটু ভিডিও করে নিলাম। তবে আজকে বলে নয়, যে দিনগুলো আমার উঠতে দেরি হয়ে যায়, ব্রেকফাস্ট বানানোর ঝামেলা থাকে, সেই দিন কিন্তু বিছানাটা দীপই গুছিয়ে দেয়। অন্যান্য দিন ব্রেকফাস্ট করে একটু বসে বসে ফোন ঘাঁটি বা এডিট করি, আজকে আর সেসব হলো না, সোজা রান্নাঘরে। ডালটা সিদ্ধ হয়ে গেছিলো, ফোড়ন দিয়ে নিলাম। মুগ ডাল বানিয়েছি গাজর দিয়ে, গাজরগুলো রনর, আদা টাদা কিচ্ছু দিইনি, জিরে তেজপাতা ফোড়ন দিয়ে ফুটিয়ে নিলাম। আর এরপরে মাছগুলো সব ঢেলে ভালো করে নুন হলুদ মাখিয়ে রাখলাম, আর প্রত্যেক দিনের জন্য ভাগ করে রাখলাম। রনকে আজকেও দু পিস পমফ্রেট মাছ করে দেবো, কালকেও করে দেবো। এবেলা একটা ওবেলা একটা করে খাবে, কারণ এত বড় মাছ একবেলায় ও খেতে পারবে না, বা পারলেও দেওয়া ঠিক হবে না। লক্ষ্মীদি তো শুধু খোলাটা ছাড়িয়ে রেখে যায় আলুর, তাই ওটাকে এখন পিস পিস করে পোস্তর জন্য কেটে নিলাম। আজকে পোস্তটা একদম শর্টকাটে বানাবো। লঙ্কা পাঁচফোড়ন দিয়ে আলুগুলোকে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব, দিয়ে ওটাকে প্রেশার কুকারে আগে সিদ্ধ করে নেব। তারপরে কড়াইয়ে আবার তেল দিয়ে পেঁয়াজ ভেজে ওই সিদ্ধ আলু সমেত জলটা দিয়ে দেবো, তারপরে পোস্ত দিয়ে ফুটিয়ে নেবো, কারণ আজকে সত্যিই এত সময় নেই, তার মধ্যে আবার অনেকগুলো পদ রান্না করব। আগের ব্লগেই তোমাদের দেখিয়েছি যে বাড়ি থেকে এবারে আমি দুটো নারকোল এনেছি, তো সেই নারকোলগুলো কাজে লাগিয়ে তো কিছু রান্না করতে হবে, কারণ আমার বাড়িতে সবসময় নারকোল অ্যাভেলেবেল থাকে না। তাই বেশিরভাগ সুন্দর সুন্দর পদগুলো রান্না করতে গিয়ে দেখি যে তাতে একটুখানি নারকোল কোড়া বা নারকেলের দুধ দিলে সেই খাবারটা নাকি আরও সুন্দর খেতে হয়, সেগুলো তো কখনো দিতে পারি না। তাই ভাবলাম আজকে বেগুন বাহার বানাবো। তিনখানা বেগুন এনেছি, সুন্দর করে লম্বা লম্বা করে কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি। ওদিকে পোস্তর আলুটা সিদ্ধ হতে হতে আমি সবজিগুলো সব ধুয়ে ফেলি। আবার একটা বড় চাল কুমড়ো এনেছি, কেন বুঝতেই পারছো, নারকোল বাটা দিয়ে চাল কুমড়ো বানাবো বলে। আজকে নয় তা বলে, কারণ অলরেডি বেগুন বাহার বানাচ্ছি, একই দিনে দুটো নারকেলের পদ খেলে হজম করতে পারবো না। এই দেখো বড় বড় দুটো গন্ধরাজ লেবু এনেছি, আর এনেছি আমড়া। আমি আমড়ার টক খেতে এত ভালোবাসি, কিন্তু আমড়া সেভাবে অনলাইন তো পাওয়াও যায় না, আর আমাদের এই কমপ্লেক্সের সামনে যে দাদাটা বসে তার কাছেও থাকে না। তো আজকে মনের মতো সবজি বাজার করেছি, লাল লাল লঙ্কা এনেছি, এটা বেটে তরকারিতে দিলে বেশ সুন্দর রং হয় আর ঝালও হয়। এই হলো আমার টোটাল আজকের সবজি বাজার। দুরকম শাক এনেছি, পটল, শসা, উচ্ছে, আমড়া, লঙ্কা, আর একটা চাল কুমড়ো। এগুলোকে ভালো করে ধুয়ে খবরের কাগজ পেতে এই বারান্দাটা একটু দিয়ে রাখবো। রোদ উঠেছে অল্প অল্প, তাতে করে শুকিয়ে যাবে। এই ভিজে সমেত ফ্রিজে রাখলেই না দেখেছি নষ্ট হয়ে যায় ভীষণ। আর শাকগুলো আমি ধুইনি, ওগুলো যেমন আছে জাস্ট একটুখানি রোদে রেখে দেবো, তারপরে খবরের কাগজে করে ভালো করে মুড়িয়ে ফ্রিজে রেখে দেবো। আজকে আর শাক বানাবো না, কারণ এই বাছতে অনেক সময় লেগে যাবে, অনেকটা দেরিও হয়ে গেছে আজকে রান্না শুরু করতে। তাই উচ্ছে পেঁয়াজ একটু ভেজে দেবো। আর এদিকে আমার আলু পোস্ত রেডি, পোস্তটা ঢেলে দেবো আর একটু ফুটিয়ে মাখা মাখা করে নামিয়ে নেব। এরই মাঝে আমি উচ্ছে কেটে নিয়েছি আর সাথে একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কারণ এগুলো তো আজকেই বাজার করে আনলাম। অন্যদিন হলে লক্ষ্মীদি কেটে রাখে সব, কিন্তু আজকে আর সেসব সুযোগ নেই, নিজেকেই কেটে নিজেকেই রান্না করতে হবে। উচ্ছেটা পুরোপুরি ভাজা হলে তারপরে আমি পেঁয়াজটা দিই, কারণ পেঁয়াজ ভাজতে তো বেশি সময় লাগে না, তাতে কি হয় উচ্ছে ভাজতে ভাজতে পেঁয়াজ পুড়ে যায়। এরপরেই রান্না করব আজকের স্পেশাল আইটেম বেগুন বাহার। এত সহজে, এত চটজলদি, এত সুস্বাদু রান্না যে হয় সেটা এটা না রাঁধলে জানতে পারতাম না। এমনিতেই বেগুন গলতে বেশি সময় লাগে না, চটপট বেগুনটা ভাজতে দিয়ে ডান দিকে একটা কড়াই চাপিয়ে রনর পমফ্রেট মাছগুলোকে ভালো করে ভেজে নেব এবং একটা মশলা তৈরি করে নেব। নারকেল কুচি, সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত, লঙ্কা ভালো করে পেস্ট করে নেবো। আর বেগুনগুলোকে না তুলে রেখে একটুখানি সরিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে নেবো। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই ওই মশলাটার মধ্যে ঢেলে ভালো করে ঢাকা দিয়ে ফোটালেই তৈরি হয়ে যাবে আমাদের বেগুন বাহার। এরপর বানাবো কাতলা কালিয়া। এটা বানালেই আমার আজকের মতো রান্না কমপ্লিট। এটার তো রেসিপি দেওয়ার কিছু নেই, পেঁয়াজ ভেজে নিয়েছি, ওদিকে মাছ ভাজছি, আর আদা রসুন টমেটো লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে দিয়ে দিয়েছি। ভালো করে কষিয়ে জল ঢেলে ভাজা মাছ দিয়ে দেবো।
এ কি দেখি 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 মুখটা দেখি, কি হলো, লজ্জা পাচ্ছ নাকি?
না,
হ্যাপি হয়েছে চুলটা কেটে? তোমার পছন্দ হয়েছে? হ্যাঁ
আমি ভাবছিলাম যে এরকমই করে দেবে।
ভাবছিলে?
হ্যাঁ।
আচ্ছা।
বেচারার চুলগুলো এত বড় হয়ে গেছিলো, আমি বলেছিলাম দীপকে যে একদিন স্কুল থেকে আসার সময় জামা চেঞ্জ করিয়ে ওর চুলটা কাটিয়ে আনবে। তো যাই হোক, আজকে অনেক দিন পর সেটা হলো। আর সামনেই পুজো, এমনিতেও দরকার ছিলই। প্রথম যে থালাটা সাজানো ছিল ওটা দীপের, এটা রনর, এরপরে খাবো আমি। তো চলো আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Good night.